2006 সালে 28 অক্টোবর ঢাকার রাজপথে নিরীহ মানুষগুলিকে ধরে ডুবি পরা মানুষ দাড়িওয়ালা মানুষ পাঞ্জাবি পরা মানুষগুলিকে ধরে পিটিয়ে রক্তাক্ত করে লাশের উপরে যারা মিছিল করেছেন স্লোগান দিয়েছেন রাজপথে উল্লাস প্রকাশ করেছেন এই লোকগুলি খোবাইবকে যারা হত্যা করেছে আবুল আহাবের বংশ আবুল আহাবের বংশের এক নম্বরের লোক কথা বলেন ঠিক কিনা সেদিন যারা খোবাইবকে হত্যা করেছিল সেদিন যারা খাব্বাবকে হত্যা করেছিলাম সেদিন যারা রসুল পরিবারের মানুষগুলিকে ধরে ধরে জুলুম নির্যাতন নিষ্পেষণ করেছিল সেই আবু জেহলা আবু আজও পৃথিবীতে ছড়াইয়ে জিটি আছে তারা মানুষের উপরে অত্যাচার করে জুলুম করে নির্যাতন করে সেই পথ কোনোদিন ভুলতে পারে না তারা মনে করে এই পৃথিবীতে আজ আসি আজকেই শেষ হয়ে যাবে আর কারোর কাছে উঠতে হবে না কারোর কাছে হিসেব দিতে হবে না

ভয় করলো কলিজার ভিতরে আল্লাহর ভয় প্রসন্ন করলো কোনো দিন যেন আল্লাহকে দেখল না কিন্তু হৃদয়ের ভিতরে এই ভয় প্রসন্ন করলো আমি আল্লাহকে যদিও দেখি নাই কিন্তু আল্লাহ রবিন আমাকে দেখেছেন আমার কথাগুলি শুনছেন রাতের আধারে দিনের আলোতে আমি যা করছি সব কথাগুলি আমার আল্লাহ দেখেন আমি কোনোভাবেই এখান থেকে সরে যেতে পারবো না আমার পরিকল্পনাগুলি আল্লাহ বুঝবেন আল্লাহ দেখছেন আমার ভাইরা এই চিন্তা এই টেন্ডেন্সি এই অনুভূতি কোনো মুসলমানের ভিতরে যদি জাগ্রত হয় সেই মানুষটি কখনো নফসের কুপ্রবৃতি অনুসরণ করে কাজ করতে পারে না আর ওই লোকটির জন্যই আল্লাহ রাব্বুল রেখেছেন জান্নাত জোরে জোরে বলেন সুবহানাল্লাহ হযরতে খুবাইর রাদিয়াল্লাহু তাআলা তাকে হত্যা করার জন্য কাফের মুশরিক বেদীন ইসলাম বিদ্বেষী শক্তি যারা আছেন মঙ্কার ভিতরে তারা উল্লাস প্রকাশ করছেন খুবাইবকে কেমন করে হত্যা করা যায় কেমন করে শুলে চড়ানো হয় দেখানো হবে অসংখ্য মানুষ সেখানে দাঁড়িয়েছেন কিন্তু ভয়ে কেউ কথা বলতে পারে না এমন জুলুম নির্যাতন সাবাস বাহিন্দার উপরে রসুল সব সংবাদ শুনলেন কিন্তু কিছুই করতে পারলেন না মক্কার ভিতরে ইসলামের একেবারে তৃণমূল যুগ সামান্য কয়েকজন মুসলমান সেখানে আছে কিন্তু প্রতিরোধ করবার মতো ক্ষমতা মুসলমানদের কারণে মুসলমানদের উপরে এত বেশি জুলুম নির্যাতনা নিষ্পেষণের সময় সেই সময় রসুল্লাহ চোখের পানি ফেললেন আল্লাহর কাছে দোয়া করছেন রাব্বুল আলামিন খোবাইবের জন্য তুমি জান্নাতের ভিতরে এমন একটি বাড়ি নির্মাণ করে দাও